ও মান করে জানি সেটাই লাগবে।
যদি গেলে ভাবি তুমি আমার দিকে ফোন করো, এদিকে যাবো না।
তবু পানি না, আমাদের কুমিল্লাতে এরকম পানি, এরকম পানি।
কালকে এত পানি ছিল না, না বাড়ছে।
দাঁড়া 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 দাঁড়া, তুই বলে দিলে এটা করো না, আবার আমার একটা দিতে কাও না, আমার আমার আব্বু কাও না।
হ্যাঁ কি কি করবো তোমার? হ্যাঁ এভাবে
আমার একটা দিতে কাও। আমার একটা দিতে।
ভাই আবার আমু আবার দামু, খাবারটা সকালবেলা করাইছি, এমন হচ্ছে যদি নষ্ট হয়ে যায় তাহলে তো গাইন না কোনো লাভ নাই।
ভাই একটু জায়গা দেন তো।
আমরা ড্রেন আছে কিন্তু ড্রেন আছে,
এই ওই পাশে ট্রেন আছে, পাহাড় আইনি দেন।
সাইড হয়ে যান।
হ্যাঁ আমরা ভাই যাইতেছি মা বাবার কাছে, ওরা আটকে আছে ওখানে,
সাইডে সামনে সাইডে কেউ ট্রেন মেন আছে, ব্যথা ভাবি
পানিতে আটকে পড়েছে।
সামনে দেখ, আমরা আমরা বললাম এটা একটু বেশি বললাম, সামনেটা সামনেটা রোডটা
আপু তুমি তুমি করতে পারছো না, ভিডিও করতে পারতেছো না, ভিডিও করতে
আমরা সবাই সাইডে দেখ না, সবাই একটু সাইড দেন।
ব্যাগটা আনা ছিল আমার, এই ব্যাগটা আনা ছিল। তুমি সেই পাশে জানো, তুমি আমার পিছনে পিছনে থাকবে, এদিকে অনেক পানি, সামনে যারা পানি পড়ছে।
আর কিসের মনে
আপনারা কই যা?
আবার আমি
আমাদের বাবা মা আছে এরকম পানির মধ্যে পড়ে রয়েছে, এদের উদ্ধার করার জন্য যাইতেছে।
তাড়াতাড়ি একটু দ্রুত নিয়ে আসেন, পানি অনেক বাড়বো, অনেক।
হ্যাঁ এদের জন্য যাচ্ছে।
কমসে কম 600 মিটার অলরেডি ভাঙা গেছে।
আরে কালকে এত পানি আসলো না, তো পানি বাড়ছে। টি শার্টটা আমার জন্য আনতে, একটা টি শার্ট আনতে।
আল্লাহ, আরবির লাগে লুঙ্গি এনে আনছি।
আমার কি টি শার্টটা আনতে? মোবাইল আছে।